বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোট 7 বার হত্যার ষড়যন্ত্রকারীদের মধ্যে ইসলাম গ্রহণ করেন 3 জন, আবু জাহেল সহ 4 জন কাফের থেকে যায়। এ বিষয়ে পূর্বে দুটি ভিডিও দিয়েছিলাম, আজকে বাকি 5টি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব ইনশাআল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ গোত্র আব্দে মানাফ ছাড়া কুরাইশ গোত্রের সব শাখা এবং মক্কার অন্যান্য গোত্রের নেতারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাজীবন নাশের ষড়যন্ত্রে দারুণ নদওয়ায় একটি গোপন সভায় সমাবেত হয়। আবু জেহেলের কথা মতো সিদ্ধান্ত নেয় তারা সবাই একযোগে একসাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ চালিয়ে হত্যা করবে। সবাই মিলে একত্রে তারা যখন এই কাজটা করে তখন এই কাজটা করবে। সবাই মিলে একসাথে যখন তারা এই কাজটা করবে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হত্যার দায়ভার সব গোত্রের উপর পড়বে। ফলে আব্দে মানাফ সমগ্র জাতির বিরুদ্ধে লড়াই করে খুনের প্রতিশোধ নিতে পারবে না, বরং রক্তপণ নিয়েই সন্তুষ্ট থাকতে বাধ্য হবে। আমরা সব গোত্র মিলে তাদের রক্তপণ পরিশোধ করে দেব। সিদ্ধান্ত অনুযায়ী সবল সুটাম দেহের নেতৃস্থানীয় 11 জন রাতের আধার ঘনিয়ে এলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসগৃহের চারপাশে উত পেতে অবস্থান নিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতেই মহান আল্লাহ তাআলার নির্দেশে ঘাতকদের চোখে ধুলে দিয়ে মদিনায় হিজরতের উদ্দেশ্যে গৃহ ত্যাগ করেন। দুরাচার আবু জাহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নাশের জন্য ঘোষণা করে যে মুহাম্মদকে জীবিত অবস্থায় অথবা মৃত অবস্থায় কেউ যদি এনে দিতে পারে তাহলে তাকে 100 উট দেয়া হবে। সুরাকা নামে এক দক্ষ তীরন্দাজ কুরাইশ যুবক 100 উটের লালসায় তেজি ঘোড়া নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে রওনা হয়। সুরাকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তীর লাগানোর চেষ্টা করে, কিন্তু এ চেষ্টায় সে ব্যর্থ হয়। পরিশেষে মহানবীর কাছে নিজ কৃতিকর্মের জন্য ক্ষমা প্রদর্শন করে প্রাণ ভিক্ষা লাভ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাতকদের সব ষড়যন্ত্র, সব কৌশল, সব প্রচেষ্টা অতিক্রম করে অক্ষত দেহে সশরীরে মদিনায় পৌঁছে যান। আরেকটি ঘটনা হলো, উমায়ের পুত্র উহুদ যুদ্ধে মুসলমানদের হাতে বন্দী হয়। সে সফওয়ানের পরামর্শক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার সিদ্ধান্ত নিল। উমায়ের তার জঘন্য সিদ্ধান্ত সিদ্ধির জন্য প্রস্তুতি গ্রহণ করতে লাগলো। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নাশের জন্য অস্ত্রে শান দিল এবং তাতে তীব্র ক্রিয়াশীল বিষ মিশালো। এরপর একটি উট সংগ্রহ করে মদিনার দিকে রওনা দিল। মদিনায় পৌঁছে সে মসজিদে নববীর সামনে উট বাঁধল। এ সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে ছিলেন। হঠাৎ করে তার দৃষ্টি পড়ে উমায়ের উপর। তিনি বললেন, ও হে নরদম, আল্লাহর দুশমন নিশ্চয় কোনো খারাপ মতলব নিয়ে এসেছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দেখুন, আল্লাহর ওই দুশমন অস্ত্র সহ এসেছে। তিনি তার অস্ত্র জব্দ করে নিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, উমায়েরকে আমার কাছে নিয়ে এসো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপবিষ্ট আনসারদেরকে বললেন, আপনারা এই খবিশ সম্পর্কে সতর্ক থাকুন, সে খুবই বিপজ্জনক ব্যক্তি। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়ের সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি ওকে ছেড়ে দাও, এবং উমায়েরকে বললেন, উমায়ের, আমার কাছে এসো। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, উমায়ের বলো, তুমি কেন এসেছো? সে বলল, আপনাদের হাতে আমার পুত্রবন্দী, তার ব্যাপারে কথা বলতে এসেছি, তার ব্যাপারে আপনারা দয়া করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কোমরে তরবারি বেঁধে আসার উদ্দেশ্য? সে বলল, এই তরবারি গোল্লায় যাক, এই তরবারি আমাদের আর কোনো কাজে আসবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, আসলে সত্য কথা বলো, কেন এসেছো? সে বলল, বললাম তো কেবল ওই বন্দি বিষয়ে কথা বলার জন্যই এসেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থ স্বরে বললেন, না, তা নয়, তুমি ও সফওয়ান কাবার হাতিমে বসে বদর যুদ্ধে তোমাদের পরাজয় এবং কূপে নিক্ষিপ্ত কুরাইশদের লাশ সম্পর্কে তোমরা খেদালাপ করেছিলে। তুমি বলছিলে, আমি যদি ঋণগ্রস্ত না হতাম এবং আমার পরিবার পরিজন না থাকতো, আমি মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতাম। তুমি আমাকে হত্যা করবে এই শর্তে সফওয়ান তোমার ঋণ পরিশোধ করবে এবং তোমার পরিবার পরিজন প্রতিপালনের ভার গ্রহণ করেছে। তুমি জেনে রাখো, মহান আল্লাহ তাআলা তোমার ও আমার মধ্যে প্রতিবন্ধক হয়ে আছেন। একান্ত এই গোপন তথ্য কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেলেন এ ভেবে উমায়ের হতভম্ব হয়ে গেল এবং তার মনের মধ্যে যত শত্রুতা ছিল সমস্ত শত্রুতা ভুলে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম কবুল করলেন। ষড়যন্ত্রের আরেকটি ঘটনা, মক্কা বিজয়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফ তাওয়াফ করছিলেন, তখন ফুজালা ইবনে উমায়ের তাকে হত্যার সংকল্প করে। হত্যার উদ্দেশ্যে সে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কি ফুজালা, তোমার অবস্থা? সে বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, মনে মনে কি ভাবছিলে? সে বলল, কিছুই ভাবছিলাম না, আল্লাহকে স্মরণ করছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে তওবা করো। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুজালার বুকের উপরে হাত রাখলেন। এর ফলে ফুজালার হৃদয়ে প্রশান্তি আসে। পরবর্তী সময়ে ফুজালা বলতো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুহূর্তে আমার বুকের উপর থেকে হাত উঠিয়ে নিলেন, তখন থেকে দুনিয়ার আর কোনো কিছুই আমার কাছে তার চেয়ে প্রিয় হয় নাই। আরেকটি ঘটনা, ইহুদি সম্প্রদায় বনি নাজির গোত্রের সাথে একটি আলোচনা সভায় যোগদানের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি গমন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নাশের একটি মোক্ষম সুযোগ বিবেচনা করে তারা আমর ইবনে জাহাশ নামে এক ইহুদি আতাতায়ীকে এ কাজে নিযুক্ত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় একটি প্রাচীরের ছায়ায় বসেছিলেন। আমর প্রাচীর সংলগ্ন একটি ঘরের ছাদে উঠে পাথর নিক্ষেপ করে হত্যার প্রস্তুতি নেয়। ইতিমধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে এ ষড়যন্ত্রের বিষয় জেনে যান। ফলে ঘাতকরা এ কুকর্মটি সম্পাদন করার আগেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান ত্যাগ করেন এবং নিরাপদে মদিনায় বাসগৃহে ফিরে আসেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার শেষ ঘটনাটি আপনাদের সামনে উল্লেখ করব এখন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য শত্রুরা বিভিন্ন ষড়যন্ত্র পরিকল্পনা করেছিল। এমনকি খাবারের মধ্যে বিষ মিশিয়ে হত্যা করার জঘন্য ষড়যন্ত্র তারা বাদ দেয়নি। খাবারে বিষ মিশিয়ে ষড়যন্ত্রদায়ক মৃত্যু ঘটানোর হীন চক্রান্ত করেছিল এক ইহুদি মহিলা। তার নাম ছিল জয়নব। সে ছিল ইহুদি সাল্লাম ইবনে মিশকামের স্ত্রী। তারা খাইবারে বসবাস করত। সে সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারে অবস্থান করেছিলেন। জয়নব তার প্ল্যান বাস্তবায়ন করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিমন্ত্রণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেতে পছন্দ করেন জয়নব তাও জেনে নেয়। যথাসময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা খাবার গ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া মাত্রই জেনে যান যে তাতে বিষ মিশানো হয়েছে। তিনি তৎক্ষণাৎ সাহাবীদের খাবার খেতে নিষেধ করেন। কিন্তু ইতিমধ্যে বাশার ইবনে বারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণীর আগেই খাবার গিলে ফেলেন। কিছুক্ষণের মধ্যে দেহে তীব্র বিষক্রিয়া শুরু হয়। খাবারে মিশ্রিত বিষ ছিল খুবই তীব্র। ফলে অল্প সময়ের মধ্যে বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারে বিষ মিশানোর বিষয়টি ঠিকই অবগত হয়েছিলেন। বিষ মিশ্রিত খাবার খাওয়া সত্ত্বেও তার পবিত্র শরীরে কোনো ক্রিয়া করতে পারেনি। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ রক্ষা হয় এবং ঘাতকদের সব চেষ্টা ব্যর্থ হয়। এভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তার সংকল্প তারা করেছিল।